সড়ক নিরাপত্তা নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে বিশেষ উদ্যোগ নিল গোঘাট থানার পুলিশ। মঙ্গলবার সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অংশ হিসেবে গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয়ের ছাত্রীদের নিয়ে একটি সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। র্যালিটি গোঘাট বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে বকুলতলা পর্যন্ত যায়। রাস্তায় দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করে ছাত্রীরা নিরাপদে পথ চলার বার্তা পৌঁছে দেয়। র্যালি শেষে রাজ্য সড়কে চলা বাইক ও চার চাকা গাড়ি থামিয়ে চালকদের হাতে গোলাপ ফুল তুলে দেওয়া হয়। সেই সঙ্গে প্রত্যেক গাড়িতে safe drive save life sticker লাগানো হয় এবং চালকদের উদ্দেশ্যে সচেতনতামূলক বার্তা প্রদান করা হয়। পুলিশ ও পড়ুয়াদের এই যৌথ উদ্যোগের প্রশংসা করেন সমাজের সর্বস্তরের মানুষজন।
বাড়ি গেলে কি হেলমেট পরতে হয় না? কানে ফোন কোথায়? এখানে গোলাপ ফুল দাও।
গাড়ি চালাবে। গাড়ি এখন করুন, নিজে বাঁচুন এবং অপরকে বাঁচান।
হেলমেট করছেন না কেন? হ্যাঁ, কত সতর্ক করতে হবে। এই বাচ্চা মেয়েরা আপনাদের জন্য রাস্তায় নেমেছে, আপনাদের প্রাণ বাঁচানোর জন্য, আপনাদের ফ্যামিলিকে সুরক্ষিত রাখার জন্য। কেন করবেন না আপনারা হেলমেট? করুন হেলমেট।
হেলমেট পরেননি কেন? হেলমেট পরবেন, সতর্ক হয়ে গাড়ি চালাবেন, নিজে বাঁচুন, অন্য অন্যকে বাঁচান।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
মানুষকে সচেতন করে তুলতে আমরা এই মিছিলে বেরিয়েছি আজকে। আমাদের প্রধান উদ্দেশ্য হলো মানুষ যাতে ড্রিঙ্ক করে আর ফোন চালাতে চালাতে গাড়ি না চালায়, এর ফলে আর যাতে হেলমেট পরে সবাই গাড়ি চালায়, তাহলে নিজেও সে বাঁচবে এবং অপরকেও বাঁচতে সাহায্য করবে। এইভাবে অনেক জীবন বাঁচতে পারে।
মানুষকে সচেতন বা এই রাস্তায় যাতে না দুর্ঘটনা ঘটে তার জন্যই তোমরা র্যালিতে বেরিয়েছো আজকে।
হ্যাঁ।
কোন স্কুলের ছাত্রী তুমি?
গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয়।
কোন শ্রেণীতে পড়ো?
নবম শ্রেণী।
তোমার নাম?
অঙ্কিতা ঘোষ।
তোমরা
আজকে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ এই মন্তব্য নিয়ে বেরিয়েছি যে রাস্তায় এত অ্যাক্সিডেন্ট ইত্যাদি হওয়ার কারণে মানুষকে সচেতন করতে আমরা এটা বলছি যে প্রত্যেকে নিম্নলিখিত বিধিগুলি ফলো করুন, যে হেলমেট পরে গাড়ি চালান, কানে ফোন দিয়ে গাড়ি চালাবেন না, নেশা করে কোনোভাবেই গাড়ি চালানো যাবে না, তাহলে অ্যাক্সিডেন্ট বেশি হবে। এই জিনিসটাই আমরা বলতে চাইছি, মানুষকে সতর্ক করতে চাইছি, তাই আমরা আজকে এই র্যালির উদ্দেশ্যে বেরিয়েছি।
কোথা থেকে কোথা র্যালিটা হচ্ছে?
গোঘাট থানা থেকে বকুলতলা পর্যন্ত।
তোমার নাম?
মোনালি সরকার।
কোন কোন শ্রেণীর ছাত্রী তুমি?
গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয়। আমি নবম শ্রেণীর।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।